আজকে জুম্মার দিন, সো গিয়েছিলাম জুম্মার নামাজে। আর জুম্মার নামাজে গেলেই শুধুমাত্র আমার নেইবারদের সাথে একসাথে অনেক মানুষের সাথেই দেখা হয়। উইকের অন্য দিনগুলোতে এত মানুষের সাথে কখনোই একবারে দেখা হয় না, because তারাও বিজি থাকে, আমিও বিজি থাকি। সো যাই হোক, যখন জুম্মার নামাজে যাওয়া হয় অনেক মানুষগুলো একসাথে দেখা হয় এবং আমার নেইবারদের সাথে কথা হয়, তখন ঠিক আমার একটা জিনিসই মাথায় আসে, সেটা হচ্ছে যে প্রতিটা সাকসেসফুল মানুষ একটা কথা খুব গুরুত্ব দিয়ে বলে, সেটা হচ্ছে যে আপনার সারাউন্ডিং এ যে মানুষগুলো আছে বা আপনি যাদের সারাউন্ডিং এ আছেন, ইন ফিউচারে ঠিক আপনি ওই রকমই হবেন। লাইক যদি আপনার ফ্রেন্ড সার্কেলে দুইজন রিচ পিপল থাকে, তো 3 নম্বর রিচ ম্যানটা আপনি হবেন, এবং আপনার ফ্রেন্ড সার্কেল যদি দুইজন ব্রোক থাকে, তো 3 নম্বর ব্রোকটা আপনি হবেন। এই কথাটা কেন বলে, যখন আমি উইকলি তাদের সাথে দেখা হয়, সো আমি এটা ডিপলি ফিল করতে পারি, জাস্ট because আমি যেখানে থাকি এর সারাউন্ডিং এ ম্যাক্সিমাম পিপল, ম্যাক্সিমাম বললে ভুল হবে, 99% people are rich people. So আমি যখন তাদেরকে এই উইকলি একসাথে দেখা হয় এবং তাদের যে চিন্তা ভাবনা, তাদের যে ড্রেস আপ, তাদের যে প্রোগ্রেস, এটা যদি আরেকটা কথা যদি বলি, আমার খুব ক্লিয়ারলি মনে আছে যে মুকেশ আম্বানি যখন রিচ ম্যান ছিল না, যখন তার এত সম্পদ ছিল না, তখন সে শুধুমাত্র এক কাপ কফি খাইতো 5 স্টার হোটেলে গিয়ে 1000 টাকার উপরে দিয়ে, জাস্ট because যে সে দেখতে চাইতো রিচ পিপলরা কিভাবে উঠা বসা করে, কথা বলে বা তাদের মানে কথার টপিকটা কি থাকে এইটা দেখার জন্য। সো প্রতিটা বিজনেসম্যান, প্রতিটা সাকসেসফুল মানুষ যেই বলেন না কেন, তারা সবাই এই একটা বিষয়কে খুব পুশ করে যে আপনার সারাউন্ডিং যেন ভালো হয়। আপনার সারাউন্ডিং যদি ভালো হয় তাহলে আপনিও ভালো হবেন ইন ফিউচারে, আপনার সারাউন্ডিং যদি খারাপ হয় তাহলে আপনিও খারাপ হবেন। সো আমি বলবো যে যদি আপনার কাছে অপশন থাকে তাহলে অবশ্যই আপনি আপনার অবস্থান থেকে বড় অবস্থানের মানুষের আশেপাশে থাকার চেষ্টা করবেন। That's mean therefore আপনি ইন ফিউচারে ওই মানুষগুলোর মতোই হইতে পারবেন।